আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে অন্য রকমের একটি ভিডিও নিয়ে। আপনাদেরকে আমি কিছুদিন আগে কিন্তু আরেকটি ভিডিও দিয়েছিলাম এবং ভিডিওতে বলেছিলামও যে আমার কাছে থাইল্যান্ড, সিঙ্গাপুরের ভিসা এসেছে, কিন্তু একটি ভিসা বাকি ছিল, সেটা কোনটা? মালয়েশিয়ার ভিসা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি, কোটি কোটি, কারণ আমার হাতে অলরেডি মালয়েশিয়ার ভিসাটাও চলে এসেছে। গাইস, সম্পূর্ণ যদি ঠিকঠাক থাকে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি শরীর স্বাস্থ্য ভালো রাখে, আগামী আমরা চোদ্দ থেকে পনেরো ষোলো যে কোনো একটা টাইমে আমরা টিকিট কনফার্ম করতে পারি। সবাই আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নয়তো কিন্তু ভুলে যাবেন। এবং আমি আপনাকে অবশ্যই একটু ছোট পরামর্শ দিয়ে থাকবো। পরামর্শটা হলো, যারা থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়ার ভিসা করতে চান তাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন। সর্বপ্রথমেই আপনার একটি পাসপোর্ট তো থাকতেই হবে, এবং যারা চাকরিজীবী তাদের এনওসি দরকার হবে এক নাম্বার। দ্বিতীয় হলো একটা ভিজিটিং কার্ড হতে হবে, এটা সম্পূর্ণ ইংলিশ থাকতে হবে। তিন নাম্বার স্যালারি সার্টিফিকেট বা পে স্লিপ, দুটো তো একটা হলে চলবে। এবং ব্যাংক থেকে নেবেন হল ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। এটি আপনার একজন চাকরিজীবীর জন্য এনাফ, আর কিছু প্রয়োজন নেই। এটা সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট। আর যারা রয়েছেন আপনার ব্যবসায়িক, তাদের জন্য অবশ্যই একটি ট্রেড লাইসেন্স থাকতে হবে। ট্রেড লাইসেন্সটা অবশ্যই নোটারি করে নিতে হবে, ইংলিশ করে নিতে হবে, এবং তার সাথে একটা ভিজিটিং কার্ড থাকবে সম্পূর্ণ ইংলিশ। এবং স্যালারি, ওর তো স্যালারি সার্টিফিকেট দরকার নেই, ওনার লাগবে হলো ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং তার এক সব কিছু মিলিয়ে আসলেই ভিসা করা যে একটা কঠিন তা কিন্তু না, আবার অনেক সহজ তাও কিন্তু না। কারণ আপনি যদি ডকুমেন্টসগুলো সবগুলো সঠিক থাকে তাহলে যে কোনো একটা দেশ আপনাকে ভিসা দিতে বাধ্য। কিন্তু সম্পূর্ণ চেষ্টা করবেন অথেন্টিক দেওয়ার জন্য, কারণ কিছু জায়গায় আমরা কিন্তু কিছু ভুল করে থাকি, অনেক সময় অনেক কিছু কিন্তু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা না করা সবচেয়ে বেটার, কারণ একবার যদি আপনি এগুলোর মধ্যে ধরা খেয়ে যান তাহলে কিন্তু আপনার ইউরোপ বা আমেরিকার স্বপ্ন ধ্বংস হয়ে যেতে পারে। এই কাজটা না করাই সবচেয়ে উত্তম। যে যে যেখান থেকে চেষ্টা করবেন বা জব করেন বা যদি ট্রেড লাইসেন্স করে নিতে চান নেবেন, কোনো প্রবলেম নেই। রিয়েল সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। আসলে দেখেন, একটা মানুষ যোগ্যতা অনুযায়ী তো বিদেশে যাবেন। আপনার দেখা যায় কি অনেকে আমরা ধরেন মধ্যবিত্তের ভিতরে নিম্ন আয়, মিডল আয়, উচ্চ আয়, তিন ক্যাটাগরি মানুষ হয়ে থাকে। নিম্ন আয় ধরেন মিনিমাম থার্টি থাউজেন্ডের নিচে যারা থাকেন, এটা আমি মনে করি নিম্ন আয়, ওরাও কিন্তু যেতে পারবেন ইজিলি। আসলে টাকা থাকলেই কিন্তু অনেকে বিদেশে যেতে পারে তা কিন্তু না, অনেকের টাকা অল্প, ইনশাল্লাহ নিয়ত আছে, যেতে পারে। যে কোনো কাজের যখন আপনার মনের ভিতরে মানে একটা আগ্রহ থাকবে যে আমি এটা করব, দেখবেন সফল হয়ে যাবেন।
ইনশাল্লাহ দেখেন আমি আসলে ছোট একটা জব করি, আলহামদুলিল্লাহ, তারপরেও আমি কিন্তু ভিসা পেয়েছি, পাই নাই তা কিন্তু না। এবং ধরেন আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং থাইল্যান্ড, এগুলা এশিয়ার মধ্যেও মোটামুটি আমি মনে করবো যে সিঙ্গাপুর আপনারা তো জানেনই একটি উন্নত কান্ট্রি, মালয়েশিয়া একটি উন্নত কান্ট্রি, এবং থাইল্যান্ড যে কান্ট্রিটা রয়েছে অলরেডি জানেন আপনার টুরিস্ট একটা কান্ট্রি। সবকিছু মিলে গাইস আসলে ভিডিও এত লম্বা করতে চাচ্ছি না, আমরা এদের মধ্যে যাব, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরাও সারা দেশবাসীর জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।